হাই ফ্রেন্ডস, আমি শুভেন্দু। আমি এখন এসেছি বাহিরাগাড়ে ভীম মেলাতে। আজ ইচ্ছে খুশি সাজ অর্থাৎ গোয়া জুলাই আছে। প্রায় 100 জন প্রতিযোগী আছে। তার মধ্যে বেশ কিছু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আপনারা সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রথম প্রতিযোগী ভীম সেজেছে, গলায় 500 টাকার নোট, তাতে একটা গান্ধীজির ছবি দেখতে পেলাম না। যাই হোক, ভালো সেজেছে। তারপর দেখতে পেলাম ইসরোর স্পাডেক্স মিশন শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করেছিল PSLV C-60 rocket এবং মহাকাশে গিয়ে এটি দুটো একসাথে যুক্ত হয়েছে, অর্থাৎ মহাকাশে হ্যান্ডশেক। আমরা গর্বিত, আমরা ভারতীয় হয়ে আমেরিকা, চীন ও রাশিয়া একই সারিতে এখন ভারত মহাকাশ গবেষণায় অভূতপূর্ব উন্নতি করেছে। তারপর দেখতে পেলাম বিশ্ব উষ্ণায়ন রোধে সবুজায়ন সৃষ্টি, অর্থাৎ বেশি করে গাছ লাগাও যাতে তীব্র গরমের হাত থেকে আমাদের ভারত তথা পৃথিবী সুরক্ষিত হয়। তারপর দেখতে পেলাম জল অপচয় বন্ধ করুন, প্রাণীকুলকে সুরক্ষিত রাখুন।
অংশগ্রহণ করেছেন। আপনাদের জ্ঞাতব্য করা যায় যে চেস্ট নাম্বার ছাড়া কোনোভাবেই কোনো প্রতিযোগিতা বা প্রতিযোগিনীকে আমরা গ্রাহ্য করব না।
তারপর দেখতে পেলাম চঞ্চল কৃষ্ণ, বাবা মা বকছে। বন্ধুরা, পুরো ভিডিওর সঙ্গে থাকুন এবং কোন প্রতিযোগীর
জন্য মনের
মনের মতো সাজটি ভালো হয়েছে তা কমেন্ট করে জানান।
শুরু করব। এর পক্ষ থেকে এলাকার সর্বস্তরের মানুষজনদের জানাই
তারপর দেখতে পেলাম কৈলাসে ধ্যানমগ্ন শিব
সাজো প্রতিযোগিতার পরেই শুরু হবে
এবং শিব মাঝে মাঝে হাত লাড়ছে, মশা কামড়াচ্ছে বলে,
গত কয়েক যে সমস্ত প্রতিযোগিতামূলক অনুষ্ঠান পুরস্কার বিতরণী সভা
এবং খুব সুন্দর সাজিয়েছে। এবং নিচে জলে রঙিন মাছ দেখতে পাচ্ছি। তারপর দেখতে পেলাম স্বাধীন সমাজে মেয়েরা আজও পরাধীন।
আমরা বাহিরাগা জনসেবা সংঘের পক্ষ থেকে জানাই সাদর আহ্বান ও আমন্ত্রণ।
এটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে।
ধরে যেভাবে সহযোগিতা করছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা আশা
এবং এখানে দেখতে পেলাম বিচারের বাণী নীরবে কাঁদে, তাই মাপকাঠিতে বিচারের চেয়ে টাকার ওজন বাড়ে।
সাফল্যমণ্ডিত প্রত্যেক উপস্থাপক
এখানে দেখতে পেলাম কাকিমা বলে ডাক্তার হতে, কাকা বলে শিক্ষিকা হতে। শৈশব বেলায় এসব অনেক শুনেছি। বাবা বলে ইঞ্জিনিয়ার হতে, মা বলে পুলিশ হতে। শেষমেশ এত চাপে পাগল অবস্থা।
প্রত্যেক এই অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠুক। আমরা বাহিরাগা জনসেবা সংঘের পক্ষ থেকে এই আহ্বান জানাচ্ছি। গত কয়েকদিন ধরে যেভাবে সহযোগিতা করেছেন, আমরা আশা রাখছি আমাদের ক্লাবের ঠিক পশ্চিম প্রান্তে একটি উপস্থাপনা রয়েছে।
এখানে দেখতে পেলাম বাল্য বিবাহ, অর্থাৎ 18 বছরের নিচে, তাই ঘটককে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে।
87, 87। বাল্যকালে খেলা ছেড়ে এখন মায়ের শিশুদের পর্ব শেষ করে নিন। আমরা এক ধার থেকে এবং দেখার সঙ্গে সঙ্গে কেউ চলে যাবেন না।
মঞ্চের পেছনে এবং ক্লাবের পেছনে উপস্থাপনা রয়েছে, আপনারা পরিদর্শন করুন, উপভোগ করুন।
এখানে মুন্ডা উপজাতির একটি আদিবাসীর
আমাদের সাথে
Batch number 38, Netaji Subhash Chandra Bose. 38-এ নেতাজি। স্যার এইদিকে আসুন।
স্টেজে নেতাজিকে দেখতে পেলাম।
1947-এর 15ই আগস্ট, 93।
এবং এটি দেখতে পেলাম একটি আদিম উপজাতি জঙ্গলে একটি হিংস্র উপজাতি।
73, গভীর আমাজনের হিংস্র উপজাতি। দেখুন গভীর আমাজন।
উপস্থাপনা দেখা হয়ে গেলে কেউ চলে যাবেন না। প্রত্যেক প্রতিযোগী ও প্রতিযোগিনী দর্শকদের বলছি, আপনারা সহযোগিতা করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
রানার ছুটেছে, হাতে হারিকেন, কাঁধে তার বোঝা, রানার চলেছে, রানার চলেছে। স্যার এধারে দেখুন, দেখি সাইড দিন। হ্যাঁ, 35, 35 বিষয়।
তারপর দেখতে পেলাম কবি নজরুল ইসলামের সেই বিখ্যাত কবিতার লাইন, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। এটি একটি সুন্দর মেসেজ, বাট এটা ভারতের থেকে বাংলাদেশের জন্য এখন খুব জরুরি।
দর্শকদের উদ্দেশ্যে বলছি,
তারপর দেখতে পেলাম মহিলা ডাক্তার, এখানে দেখতে পেলাম
96।
চোর পুলিশ, এবং এখানে একটি খুব সুন্দর 5G প্রভাবে যে ক্ষতি হচ্ছে, পাখিদের যে ক্ষতি হচ্ছে সেটা তুলে ধরেছে।
স্বয়ং মহাদেব, স্বয়ং মহাদেব কৈলাস পর্বতে ধ্যানে ব্যস্ত, ধ্যানে মগ্ন। দেখুন কৈলাস পর্বত থেকে ঝর্ণার জল ভাবে সাজিয়েছে, কৈলাস পর্বত থেকে জল ঝরিয়ে পড়ছে ঝর্ণার জল, ঝর্ণার জল আসছে, দেখুন ভালো করে।
এটা শৈশব বেলা খেলাধুলা আগেকার দিনে।
কিন্তু এখনকার দিনে যেটা হয়, কানে বই বই নিয়ে বসে, কানে হেডফোন, পোড়ামাটির ভাস্কর্য।
সমস্যা 88, অতিরিক্ত ফোন দেখার কারণে চোখের সমস্যা।
এছাড়াও অনেক প্রতিযোগী ছিল, সময়ের অভাবে সব কিছু তুলে ধরতে পারলাম না। আপনাদের কোনটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।